শতাধিক উপজেলায় bnp jamaat প্রার্থীর মনোনয়ন দাখিল। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ১৫০ উপজেলার মধ্যে প্রায় শতাধিক উপজেলায় bnp jamaat প্রার্থীরা মনোনয়ন দাখিল করেছেন। বিভিন্ন জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় সূত্রে এ তথ্য পাওয়া গেছে। উল্লেখ্য, ১৫০ উপজেলায় প্রথম ধাপের ভোট গ্রহণ হবে আগামী ৮ মে। প্রথম ধাপের উপজেলা ভোটে মনোনয়ন দাখিল করেছেন ১,৮৯১ জন প্রার্থী। এর মধ্যে শতাধিক উপজেলায় bnp জামায়াতের একক প্রার্থী মনোনয়ন দাখিলের খবর পাওয়া গেছে। আজ বিকেল ৪টা পর্যন্ত মনোনয়ন দাখিলের শেষ সময় ছিল। দ্বাদশ জাতীয় সংসদ সহ সব ধরনের নির্বাচন বয়কট করলেও উপজেলা নির্বাচনের ব্যাপারে কৌশলী অবস্থান নিয়েছে bnp এবং তার মিত্র jamaat. যেহেতু আওয়ামী লীগ এবার উপজেলায় দলীয় প্রতীক ব্যবহার করবে না এবং দল থেকে কোনো প্রার্থীকেও মনোনয়ন দেবে না, সেজন্য এই bnp jamaat এইবার কৌশলগত অবস্থান নিয়েছে বলে জানা গেছে। bnp এবং জামায়াতের সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, উপজেলা নির্বাচনে সর্বশক্তি দিয়ে মাঠে নামবে তারা। আওয়ামী লীগের মতো তারাও স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করবে। তবে এক্ষেত্রে কৌশলগত অবস্থান গ্রহণ করেছে দীর্ঘদিনের মিত্র এই দুই রাজনৈতিক দল। আর এই কৌশলগত অবস্থান হলো bnp এবং jamaat শতাধিক উপজেলায় একক প্রার্থী দিয়েছে। যেখানে যেখানে bnp র প্রার্থীর শক্ত অবস্থান রয়েছে বা জনপ্রিয়তায় তিনি এগিয়ে আছেন, সেখানে jamaat কোনো প্রার্থী দেয়নি। একইভাবে যেখানে যেখানে জামায়াতের প্রার্থী জনপ্রিয়তা এগিয়ে আছেন, সেখানে bnp কোনো প্রার্থী মনোনয়ন দাখিল করেননি। যেহেতু উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের একাধিক স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করছেন এবং ইতোমধ্যে তার দলীয় কোন্দল প্রকাশ্যরূপ লাভ করেছে, এমন অবস্থায় bnp জামায়াতের নিশ্চিত জয়ের জন্য এই কৌশল বলে জানা গেছে। বিশেষ করে সিলেট, খুলনা, সাতক্ষীরা, চট্টগ্রাম, নোয়াখালী ও কুমিল্লা জেলার উপজেলাগুলোতে jamaat তাদের একক প্রার্থী মনোনয়ন দাখিল নিশ্চিত করেছে বলে প্রাপ্ত খবরে পাওয়া গেছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত bnp jamaat তার কৌশলের খেলায় সাফল্য পায় কিনা। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সবাইকে বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।